Hi guys, welcome back to my channel. তো কালকে ছিল, না কালকে সানডে ছিল, আর কালকে আমি গেছিলাম বাজারে, মানে পয়লা বৈশাখে একটুখানি জামা কাপড় কিনতে। তো ওখানে ভেবেছিলাম ওখানে ব্লগ করবো, কিন্তু এত ভিড় ছিল কিছু ব্লগ করতে পারিনি। তো কী কী কিনেছি সেটা আজকে তো দেখাবো। তো চলো স্টার্ট করি। তো এইগুলো পরে দেখাচ্ছি, আগে দেখাবো হচ্ছে এইটা। তো হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় জামা, মানে যেটা কিনেছি আমরা, সব থেকে বড়। এটা হচ্ছে আমার ছোট ছোট মামার ছেলে, ও খুবই ছোট, মানে দু বছর বয়স ওর জন্য এটা সব থেকে বড় মেম্বারের জামা এটা। আর এদিকে হচ্ছে ওরা এটার প্যান্ট, মানে সেট পুরো এটা একসাথে, এই যে এটা পুরো সেট, এটা আর এটা পুরো একসাথে সেট এটা। তো হোয়াইটই কিনলাম because কারণ গরমকালে হোয়াইটটা পরলে বেশি ভালো লাগবে, মানে গরমটা কম লাগবে। আর প্রিন্টটা দেখো কত সুন্দর, এটা দেখো প্রিন্টটা কত সুন্দর, তো খুব সুন্দর লাগছিলো প্রিন্টটা যখন ওখানে ঝোলানো ছিল না, খুব সুন্দর লাগছিলো, এই জন্য এটা নিলাম। আর এটা রেখে দিই। নেক্সট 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 নেক্সট, হ্যাঁ এইটা হচ্ছে আমার বড় মামার ছেলের জন্য। তো দেখো এই এটা হাফ প্যান্ট, হ্যাঁ। আর গরমকালে হাফ প্যান্ট আর হাফ হাতা গেঞ্জি থেকে ভালো কমফর্ট ক্লোথস কিচ্ছু হতে পারে না। তো এই দেখো, দাঁড়া, this one, এটা। তো এই দুটো হচ্ছে আমার বড় মামার ছেলের জন্য। বড় মামার ছেলে আমারই বয়সী, we are of same age. আর এটা কি আচ্ছা, এটা দেখিয়ে দেখাই চলো, যখন এটাই বেরোলো হাতে এটাই দেখাই। এটা হচ্ছে বাবার জন্য, বাবার বারমুন্ডা। আর তারপরে কি কি আছে, এরপরে এসছি মহিলাগণের শপিংয়ে। এতক্ষণ পুরুষগণের শপিং ছিল, মানে পুরুষগণদের জন্য শপিং ছিল, এবারে সব মহিলাগণের শপিং দেখা যাক। আচ্ছা, ফার্স্টে একটা কুর্তি আছে, দেখো দেখতে পাবে, here is it.
এটা আমার জন্য না, এটা আমার মায়ের জন্য। এত বড় আমার তো অবভিয়াসলি হবে না। এই যে নিচে অব্দি রাইট here, এটা মায়ের জন্য, হ্যাঁ বললাম। আর আর কি আছে, আর এটা পরে দেখাই, কুর্তিগুলো আগে দেখাই। তারপরে ছিল হচ্ছে this one, এটা আমার মায়ের জন্য। এটা এত সুন্দর, এটা এত সুন্দর, এটা সব থেকে বেস্ট। দেখো ডিজাইনটা কত সুন্দর, দারুণ লেগেছে এটা আমার। এটা আরেকটা কুর্তি, দারুণ ছিল এটা, আমার খুব পছন্দ হয়েছে এটা। হুম, আর তারপরে হচ্ছে এইটা দেখো, এটা একটা আরেকটা কুর্তি, দেখো এটা, এটা আমার, দেখে মনে হচ্ছে অনেক বড়, বাট এটা আমার। ডিজাইনটা বোঝাই যাচ্ছে না কিছু। দেখো এটা না অ্যাকচুয়ালি ক্যামেরায় ভালো লাগছে না, মানে অতটা কালারগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এত ভালো লাগছে না এটা দেখতে। এটা আর এটা দেখাই, এটা একটা শর্ট কুর্তি জিন্সের সাথে পরার জন্য, এটা আমার। হুম, এটা শর্ট কুর্তি একটা আমার, এই যে, আর জিন্সের সাথে পরবো যেমন বললাম। আর এটা হচ্ছে একটা গেঞ্জি আমার জন্য, গরমকালে পরার জন্য, প্রচণ্ড গরম, তো একটা গরমকালে পরার জন্য গেঞ্জি। And here is one more, আরেকটা গেঞ্জি, সেম গরমকালে পরার জন্য। আর ও হ্যাঁ ভালো, আর আরও দুটো জিনিস কিনেছি, ওই দুটো জিনিস আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, কারণ খুব ছোটো ছোটো জিনিস তো এই জন্য। দেখো গাইস, এই আংটিটা কিনেছি, ফোকাস নিচ্ছে না জানি না কেন, এই আংটিটা কিনেছি। আরেকটা আংটি কিনেছি এইটা, ওয়েট, এইটা দেখো আরেকটা আংটি কিনেছি। অ্যান্ড এই ক্লাচারটা কিনেছি। ক্লাচার তো আমি লিটারেলি এবার দোকান দেবো, এত ক্লাচার হয়ে গেছে, কিন্তু তাও আমার যত নতুন রকমের ক্লাচার দেখি আমার শুধু ক্লাচার কিনতে মনে হয়। যাই হোক, এই ক্লাচারটা কিনেছি। তো দেখতে পেলে কত কিছু আমি শপিং করেছি, মানে কিনেছি আর কি। তো এখন এইখানে বিছানাটার যা অবস্থা, এগুলো সব এখন গোছাতে হবে। তাছাড়া ফ্যান অফ করে করছি, my goodness প্রচণ্ড গরম লাগছে। কারণ আগের দিনকে আমি মানে আমাকে মানে আমার একটা বন্ধু বলল যে ঠিকঠাক আওয়াজটা আসছে না, ওই জন্য ফ্যানটা অফ করে করছি আজকে। তো আর আর সেমন কিছু কিনিনি।
কেনার থেকেও বড় কথা এত মজা হয়েছে কালকে, মানে আমার দারুণ মজা হয়েছে মানে এই সমস্ত জিনিস কিনে। আর যেটা বল যেমন বললাম ক্লাচার, ক্লাচার এত ক্লাচার আছে আমার, তারপরেও আমি ক্লাচার কিনেছি কারণ আমার খুব ভালো লাগে ওগুলো। তো কোনোদিনও যদি সময় পাই তাহলে আমি দেখাবো, কারণ সময় পাই বললাম, কারণ আমার স্কুল টিউশনের পরে আমি আর ভিডিও করার সময় পাই না। তো এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।